নমস্কার, অংশুমান যুগান্তর থেকে বলছি, mission bulldozer. আজকে দুটো নিউজ পেপারেতে সন্দীপ ঘোষের কালকে যে বাড়ি তদন্ত করা হলো, সেই তদন্তের কি রিপোর্ট এলো, যদিও সেই রিপোর্ট নিয়ম হচ্ছে আগে মাননীয় মেয়র সাহেবের কাছে যাবে এবং অ্যাজ এ কমপ্লেনার হিসেবে সেই কপি আমাকে সার্ভ করা হবে। কিন্তু আজকে এই সময় কাগজে একটা ট্যাগলাইন, সন্দীপের বাড়ি বেআইনি নয় জানিয়ে দিল কলকাতা পুরসভা। কখন জানালো, কী জন্য জানালো আমার জানা নেই। এটা সেই কাগজ যে একদিন সকালবেলা উঠে দেখলাম কালীবাবুর নামে কমপ্লেন জমা পড়েছে এবং সেটা ফলাও করে বার করে দেওয়া হয়েছে। যদিও সেই কমপ্লেনের পর এখনও পর্যন্ত আমরা এফআইআর থেকে আরম্ভ করে কিছুই দেখতে পেলাম না, আবার সেই ধামাচাপা পড়ে গেল। ঠিক আছে, বিষয়টা হচ্ছে একটা ইনস্টিটিউশনকে বদনাম করা হলো, যে কালীবাবুর নামে একটা গালাগালি দিয়ে বদনাম করা হলো। যদি তুমি তাকে বদনাম করবে তো তার সত্যতাটাকে তোমাকে তুলে ধরতে হবে, সেটা কিন্তু হলো না। সেই বিষয়গুলো নিয়ে পরে আসবো, সেটা এই মুহূর্তে বলার দরকার নেই, কেন এখানে বোঝাই যাচ্ছে মেয়রকে একটা সফট টার্গেট করেছে। এই হচ্ছে বিষয়। এবং এই সময় কে চালাচ্ছেন, তার মালিককে, সেটা আপনারা সবাই জানেন, এ নতুন করে বলার কিছু নেই। এই ইনস্টিটিউশনকে শুধু কালি ছেটানো ছাড়া এদের কোনো কাজ নেই। দ্বিতীয় একটা কাগজ হচ্ছে আনন্দবাজার, সেখানেতেও একটা ছোট্ট করে এই একই জিনিস লিখে দেওয়া হলো। এই সময়ের লাস্টের দিকে যে অংশটা, আমি যেটা mission demolition বারবার বলছি যে ওর বাড়িতে অন্তত হাতুড়ি একবার মারবো, এটাই হচ্ছে mission demolition. এবং প্রচুর মানুষ, এবং সবচেয়ে এ হলাম যে কালকে বিপ্লব বাবু অত বড় সিনেমা আর্টিস্ট, সে পর্যন্ত এটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন। এই সময়ের একদম শেষের দিকে একটা কথা লিখছে, দেখুন এরা আগে ভাগে জিনিসগুলোকে লিখে দিচ্ছে। এবং এইটার ক্ষেত্রে এই সময়ের যিনি লিখছেন এই সময়তে, আমি আপনাকে পুরো বিষয়টাকে বলে দিচ্ছি, কোথায় গেল, এই সময়, এই সময়, এই সময়, এই সময়, এই সময়, এক্ষুনি বার করলাম, এই সময় কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, এই সময় কাগজের হ্যাঁ, এই সময় কাগজের একটা জায়গায় এ লিখছে যে এর উপরের যে অংশ 10 ফুটের যে পারগোলা করা হয়েছে, একবার বাড়িটাকে বেআইনি করা হয়েছে, তৈরি করতে করতেই বেআইনি করে রেগুলারাইজ করেছে, এবং সেই রেগুলারাইজ এর মধ্যেও অনেক গলদ আছে, সেগুলো এখন বলছি না, সেগুলো পরের ধাপে যাবে, অ্যাকশন প্ল্যান এখন আপনাদের বলবো না।
একটা পয়েন্ট এখানে তুলে দিয়েছে, যে পয়েন্টটা হচ্ছে ওপরের 10 ফুটের পারগোলাটা সৌন্দর্য বৃদ্ধির জন্য করা হয়েছে, সেখানে পারমিশন না নিলেও চলে। এই কথা যদি এস্টাবলিশড হয় তাহলে ছাদের ওপরে যত রুফ স্ট্রাকচার যারা পারমিশন না নিয়ে করেছেন তাহলে সেটাও সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রেই ধরা হবে। একটা শেড আমি করলাম আমার ছাদকে বাঁচাবার জন্য, পারমিশন নাই নিতে পারি, ঠিক আছে? যে কারণে প্রচুর 401 নোটিশ পড়েছে, তাহলে সেইগুলোকে উইথড্র করতে হবে কলকাতা কর্পোরেশনকে। সেই পয়েন্টগুলো কি হবে না হবে পরে আসবো। এই পারগোলাটা যে বেআইনি সেটা অ্যাটলিস্ট প্রমাণিত হয়েছে এবং এইটাকে ভাঙতে হবে। কেন হবে, কি হবে তার ডিটেলস আমি আসবো বিকেলবেলা নিয়ে, কেন আমি আজকে ডিজির কাছে আগে যাব। ডিজির কাছে কি রিপোর্ট এলো, ডিজি কি বলে সেই রিপোর্টটা আমি নেব অফিসিয়ালি, এবং তদন্তে কোন কোন জায়গায় ওদের ঘাটতি ছিল সেটা মিডিয়াতে আমি মোটামুটি দেখে নিয়েছি, কি কি করেছে ওরা না করেছে, সেই রিপোর্টটা নিয়ে পরবর্তী কি অ্যাকশন প্ল্যান হবে সেটাও আপনাদের জানাবো। সাথে থাকুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন। ওর বাড়িতে হাতুড়ি পড়বেই, এটা অংশুমান, এটা অন্য কেউ লড়ছে না। mission demolition success করে ছাড়ব। জয় হিন্দ।